Hello M S creator, welcome back to my channel. সোমবারের সকাল, সোমবারের সকালে যথারীতি যা হয় মেয়েকে স্কুলে দিতে যাব। আর স্কুলে দিয়ে আজকে যে মেয়ের যে স্কুলের যে মিটিং ছিল সেটা কালকে হবে, ঠিক আছে। মেয়ে মোটামুটি রেডি, বাজে হচ্ছে প্রায় এখন এগারোটাও বাজেনি, সাড়ে এগারোটা থেকে স্কুল। আর এখন করব হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে নিচ্ছি হচ্ছে দুধ, আর জনি খাচ্ছে হচ্ছে দুধ, ঠিক আছে। তো যাই হোক, মোটের ওপর তো সকালবেলাটা শুরু হলো, যতটা পারছি বলতে চোদ্দো মিনিটের কভার। আর কি বলবো, আজকে ছাদে আর যাইনি, তো যেটা রোজ সকালে শুরু করি সেটা তো আর হয়নি। আর এই হচ্ছে সকালবেলাকার দুধ, ঠিক আছে। তো আজকে সন্ধ্যাবেলা রিয়াঙ্কাদের বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে। ওদের যে গৃহপ্রবেশ পুজো অনুষ্ঠান আছে, তো যদিও বা আমি সকালে বা দুপুরে যাওয়ার কথা মানে ভেবেছিলাম পুজো পুজো দেখবো, তো থাকতে পারছি না, কারণ বোঝাই তো সোমবারের সকাল বা সোমবারের ইয়ে। তো যাই হোক, চলো মোটের ওপর তো দিন শুরু হলো, যতটা পারছি কভার করছি। রোজ একই কথাই বলি, যতটা পারি কভার করছি, যতটা পারি বলতে সে চোদ্দো মিনিটই। তো এখন মেয়েকে স্কুলে দিলাম, মেয়েকে স্কুলে দিয়ে এই এখন দাঁড়ালাম, কারণ আজকে মেয়ে স্কুলের বেতনগুলো ক্লিয়ার করতে হবে, তিন চার মাসের বেতন আছে যেগুলো ক্লিয়ার করতে হবে, তোর জন্য আমাকে একটু হোল্ড করতে হবে, মানে একটু দাঁড়াতে হবে। তো বাজে হচ্ছে এখন ডট এগারোটা পঁচিশ, পঁচিশ ঠিক নয় সাতাশ মতো। তো সাড়ে এগারোটা থেকে দেড়টা অবধি বেতন নেয়। তো স্কুল বসে গেলে তারপরে অফিস রুমে বেতন দিয়ে তারপরে বাড়ি যাব। তো বাড়ি ফিরতে একটু দেরি হবে, একটু ওয়েট করি, তারপরে বাড়ি যাব। আমার কোন দিন বাইকটা না চুরি হয়ে যায়, আজকেও বাইকের চাবি বাইকের মধ্যে রেখে আমি অফিস রুমে গিয়ে কথা বলছিলাম। যাই হোক, মেয়ে স্কুলের কাজ মিটলো, মানে কাজ মিটলো বলতে মাইনে তো দিলাম, আর ওই অনলাইন পোর্টালে আইডি জেনারেট করবে, তার জন্য ডিটেলস লাগবে। ডিটেলস বলতে ওই যা যা লাগে, আধার কার্ড নাম্বার, নাম, অ্যাড্রেস, এই তো। তো সেটা এখন করি, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাতে হবে, পাঠানোর পর তারপরে ওরা পোর্টালে ট্রাই করবে, ঠিক আছে। আবার এদিকে ল্যাপটপ নিয়ে বসতে হবে, সব মিলিয়ে দেখা যাক, ঠিক আছে চলো। এসে অনলাইন পোর্টালে সেই নাম হবে, এখন আধার কার্ড খুঁজে খুঁজে মরছি, বলো দেখিনি কখন কি করবো, সেই খুঁজেই যাচ্ছি। মানে আধার কার্ড খুঁজছি না, খুঁজছি হচ্ছে ওই ছবি, মেয়ের ছবি লাগবে। পাসপোর্ট সাইজের ছবি রয়েছে, কিন্তু সেটা কি বলো তো, সেটা সেই পুরনো স্কুলের পুরনো স্কুলের ছবি রয়েছে, ওই ছবি তো হয় নাকি। তাই এখন পাসপোর্ট সাইজের ছবি চাপ হয়ে গেল। আজকে দুটোর মধ্যে পাঠানোর কথা, আজ মনে হচ্ছে পাঠাতে পারবো না। চলো হ্যাঁ যেটু হ্যাঁ বসতে পারিনি, কেউ কোনো কিছু করতে পারিনি এখনো। বেশি স্কুল থেকে এসে এই কাজ বাজ চলছে, কাজ বাজ এই খোঁজাখুঁজি করবো। বলছি এখন একটা মেয়ের ওই স্টুডেন্ট ডিটেলস সব পাঠালাম, আর এখনও কালকের video edit, title thumbnail edit হয়ে গেছে, টাইটেল থাম্বনেল বাকি। এখন খাচ্ছি একটু চা,
হেব্বি হয়েছে চাটা করলে দেখ, দারুণ হয়েছে আদা দিয়ে।
কিন্তু দুধ চা হ্যাঁ ভালো লাগে না দুধ চা খেতে।
কি ভালো লাগে মা।
দুধ চা খাচ্ছ?
চাটা হেভি হয়, দুধ চা হেভি লাগে।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, ও হো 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 হো। জানিস তোকে একটা আন্টি বলেছে যে, একটা আন্টি বলেছে কি যে তোর যখন স্কুলে ছুটি হবে তো বেশি করে তোর সঙ্গে কথা বলতে। কেন বললো? আন্টিকে জিজ্ঞেস কর কেন বললো, ঠিক আছে? হ্যাঁ বলেছে রে। পড়া পেরেছো?
কবে?
ওই আমাকে একজন আর লিখেছিল ভিডিওতে। পড়া পেরেছো? কি পড়া?
অঙ্ক,
অঙ্ক। কিসের প্র্যাকটিক্যাল করালো?
কম্পিউটার।
কম্পিউটার। বাবা তুমি কম্পিউটার শিখছো? বাবার কম্পিউটার নিয়ে বসতে হবে তো, বসবে তো? তুমি ল্যাপটপে পড়াশোনা করবে তো? বাহ চলো। তো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকে মেয়ে নাচের স্কুল নেই, তাই তো বাবা?
দূর বাবা, নাচের স্কুল কেন থাকে না? নতুন জামা কবে যাবো?
হ্যাঁ
এতদিন তো আমাকে মা পড়তেই দিচ্ছে না নতুন জামা গুলো।
পরীক্ষা কবে?
পরীক্ষা
আঠেরো।
আঠাশ তারিখ, আঠারো তারিখ।
আঠেরো। রং খেলবা তো?
হ্যাঁ।
ঠিক আছে চলো। জুম কলে ক্লাস, আমার মনে হচ্ছে না আজকে এদের সঙ্গে খেতে বসতে পারবো, আমাকে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, এদিকে ফোনে চার্জ নেই। তো যাই হোক এই বাড়ি আসলাম, আমি ওই ক্লাসে এখন অ্যাটেন্ড হই, তিনটে বাজে, স্যার জুম কলে চলেও এসছে, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে লাঞ্চে। লাঞ্চ এখন করতে পারবো না, আগে ক্লাসে অ্যাটেন্ড হই তারপরে। এই গানটা বন্ধ কর, একটু কপিরাইট আসবে। তো বাজে হচ্ছে চারটে, আর আমি এখন করব হচ্ছে লাঞ্চ। না আমি একটু লেট করেই খাচ্ছি, কারণ হচ্ছে হ্যাঁ, একটু লেট করে খাচ্ছি, কারণ হচ্ছে তো ওই যে বললাম ক্লাসে ছিলাম। যাই হোক, লাঞ্চে কী আছে দেখি। চুলগুলো এরকম হয়ে যাচ্ছে কেন, শুকনো শুকনো, দাঁড়াও। তো এখানে আছে যথারীতি নিম পাতা ভাজা, কচু বাটা। এটা বেশ মা আগের দিন ভালো করেছিল, আজকেরটা কেমন হবে জানি না, টেস্ট করতে হবে। আর হচ্ছে ডিমের কষা। ডিম কে করেছে তুমি? আচ্ছা আচ্ছা, তাই ডিমের ঝোল, নিম পাতা, কচু। তো চলো চটজলদি খেয়ে নিই, খেয়ে আজকে সন্ধ্যাবেলা একটু বাজারে যেতে হবে, কিছু কেনাকাটা করতে হবে। এই বা ওই রিয়াঙ্কাদের বাড়িতেও যাওয়ার কথা আছে, আজকে যাবো কিনা বুঝতে পারছি না, তবে কালকে হয়তো যাবো, কালকে হয়তো না, কালকে যাবো। তবে আজকে দেখছি কি করা যায়, কতটা কি করা যায়। ঠিক আছে, তো চলো খেতে বসে সবার আগে কি করতে হবে, সবার আগে হাতটা ধুতে হবে হ্যান্ড ওয়াশ দিয়ে। ঠিক আছে, চলো। গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে সাতটা। ওইদিকে মেয়েকে রূপা পড়াচ্ছে, আর আমি যাচ্ছি হচ্ছে বাজারে। বাজারে বলতে ওই তখনই তো বললাম যে রিয়াঙ্কাদের বাড়িতে ওই গৃহপ্রবেশের জিনিস কিনতে হবে, আর পারলে ওদের বাড়িতে একটু ঘুরে আসবে, এই যা। ঠিক আছে, তো যাই হোক চলো ব্লগিংয়ে আজকে, তারপরে ওদের বাড়িতে গিয়ে তো আমি যা শ্যুট করবো না, তারপরে আবার বাইরে ঢুকবো। জানি না যে ব্লগটা কত মিনিটের হবে না হবে, ছোটোই হবে। ভালো লাগছে না, না ব্লগিং ঠিকঠাক হচ্ছে না ট্রেডিং ঠিকঠাক হচ্ছে, দুটো দুই দিকে চল মানে চলছি তো সমস্যা হয়ে যাচ্ছে দুটো দুই দিকে চালাতে গিয়ে। যাই হোক দেখছি,
আমার ক্যামেরা তো অন্ধকারে একদম জলজল করছে।
যাই হোক লেট হয়ে গেল, জানোই তো কেন, সবটাই জানো। আর এখন আসলাম হচ্ছে এই মানে রিয়াঙ্কাদের বাড়িতে। যোগ্য কুণ্ঠুটা দারুণ দুর্দান্ত একদম সাজানো গোছানো হয়েছে, ঠিক আছে। তো ডিনারে কি আছে না আছে দেখতে পেলে, ডিনারে হচ্ছে তোমার সিদ্ধ ভাত সাথে ডিম, ওটাও ডিম সিদ্ধ, ঠিক আছে। তো রাত্রিকাল আগত, আর এখন হচ্ছে বাজে সাড়ে এগারোটা, এখনও কারোর পাত্তা নেই, পাত্তা নেই বলতে সব এখনও ওই বাড়িতে। আমি এখন বসবো হচ্ছে ভিডিও এডিটিংয়ে। কী হয়েছে বাবা? ইনভেস্টিগেশন চলছে। তো যাই হোক, এখন আমি বসবো ল্যাপটপে, তার আগে বসবো ভিডিও এডিটিং করতে করতে মোটামুটি বাজবে সাড়ে বারোটা, দেড়টা, একটা বাজবে। তারপরে আর মনে হয় না ল্যাপটপ নিয়ে বসার ইচ্ছা হবে, শুয়ে পড়তে হবে। একটা রগত দেখবা, ভয় পেলি না? তুই ভয় পাস না আমাকে দেখে? এইবার ভয় পাবে। এই জায়গাটা কি করেছিস? এটা কি করেছিস? এখানটা কি করলি? এটা এখানটা কি করলি? কি করেছিস এখানটা? আমি এইমাত্র বিছানায় হারলাম। চোখ মারছিস? চোখ মারছিস? খালি মানে দুষ্টুমি ছাড়া কোনো ইয়ে নেই। হ্যাঁ, সব জায়গায় বাথরুম করে নাকি? তো যাই হোক, যত সামান্য ব্লগ আজকে চোদ্দো মিনিট মনে হয় না হয়েছে, ঠিক আছে, চোদ্দো মিনিট আজকে হয়নি, আর কি করা যাবে। আমার আজকে সকালবেলাটা মেয়ের স্কুলে অনেকটা সময় কেটেছে, তারপরে মেয়ের ওই ডকুমেন্টস কালেক্ট করতে একটু সময় লেগেছে, মানে ডকুমেন্টস লিখে আধার কার্ডের নাম্বার টাম্বার ওইগুলো লিখে পাঠাতে সময় লেগেছে। তারপরে দুপুরবেলা দুপুরবেলা যাই হোক একটা মানে খেতেও আজকে দেরি হয়েছে। তার মধ্যে ধরো ঘুমিয়ে পড়েছিলাম একটু সময়ের জন্য, যে উঠলাম, ওঠার পর তারপর আবার বাজারে অনেক জায়গায় ঘোরাফেরা করলাম। মানে ফার্স্টে গেলাম হচ্ছে ফার্নিচারের দোকানে, ফার্নিচারের দোকানে অনেক প্রায় চার পাঁচটা ফার্নিচারের দোকান ঘোরাফেরা করার পর তারপরে যাই হোক ইলেকট্রনিক্সের দোকানে গেলাম। ওখান থেকে রিয়াঙ্কাদের জন্য ফাইনাল হলো কী নেবো না নেবো, ঠিক আছে, কী নেবো না নেবো হয়তো তখন পেয়ে গেছো বা দেখে নিয়েছো। তো আমি সবসময় চেষ্টা করি যে বর্ষার চ্যানেলের সঙ্গে আমার ভিডিও যাতে না মার্জ হয়, মানে না এক হয়, এক এক টাইপের, ওই জন্য আমি আর শ্যুট করি না, আর একই জিনিস কি শ্যুট করবো, ঠিক আছে। তাই ওই ফাঁকে ফাঁকে গ্যাপে গ্যাপে যতটুকু হয় ততটুকু, ঠিক আছে। তো চলো ফাইনালি আজ ভিডিওটা এখানেই শেষ করে দিই। মুখে ইন্টার্সে ক্রিম মেখেছি, ইন্টার্সে এই ছলি হচ্ছে সাদা সাদা ছোপ ছোপ, মানে ছলি বলে তো টান ধরলে যে সাদা সাদা হয় না এইগুলোতে। তো শীতের ওই ময়েশ্চারাইজার ক্রিম মেখেছি, যদিও বা এটা ডাক্তার দেখানো দরকার, যাবো স্কিনের ডাক্তারের কাছে সামনে, এই রবিবার তো হলো না, বসেনি, সামনের রবিবার, ঠিক আছে। তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।